করছে এবং ওর যে ইমপ্রুভমেন্ট, ও যে নিজেকে নিজে একটা জায়গা থেকে, ওকে তো আমরা অনেক আগে থেকে যেহেতু আমরা একসাথে শুরু করেছি আমাদের ক্যারিয়ারটা, ওখান থেকে নিয়ে এখনকার শাকিব খানের অনেক অনেক আকাশ পাতাল পার্থক্য। ওর ইমপ্রুভমেন্টের জন্য ওকে আমি অ্যাপ্রিসিয়েট করি।
সম্প্রতি শাকিব খানের বরবাদ সিনেমার টিজার আপলোড করার পর থেকেই শাকিব খানের টিজারটির প্রশংসা কুড়াচ্ছেন। এদিকে নেটিজেনরা বলছেন শাকিব খানের সিনেমার টিজারটি ছিল অসম্ভব সুন্দর এবং সিনেমার ফাইট থেকে শুরু করে অনেক প্রচুর পরিমাণ ভায়োলেন্স রয়েছে। ইতিমধ্যেই আপনারা সবাই জানেন সালমান খানের সিকান্দার সিনেমার সাথে সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার তুলনা করা হচ্ছে। এ থেকে বোঝাই যাচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমাটি কোন লেভেলের হতে যাচ্ছে। ইতিমধ্যেই পূর্ণিমা এক ইন্টারভিউতে বলেন, শাকিব খান দিন দিন নিজেকে পরিবর্তন করছে এবং নিজেকে ইমপ্রুভ করছে, যার জন্য শাকিব খানই তিনি নিজেকে এভাবে আমাদের সামনে উপস্থাপনা করতে পারছে। তো আমি শাকিব খানের সাথে কাজ করতে চাই, এমনটাই আগ্রহ প্রকাশ করছেন এই চিত্রনায়িকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরবাদ সিনেমার টিজারটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বরবাদ সিনেমাটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই জানাবেন। এবার ঈদময় হয়ে উঠুক বরবাদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন। শাকিব খানের লেটেস্ট মুভির আপডেট সবার আগে পেতে আমাদের ফিল্মস বিডি নিউজ 24 চ্যানেলটিতে চোখ রাখুন। টিজার যারা এখনও দেখেন নাই সবাই টিজারটি দেখে ফেলুন SK films YouTube চ্যানেলে। ধন্যবাদ।